লোকসভা থেকে একবার বহিষ্কার হয়ে ফের বিপাকে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ Mahua Maitra. মোদী সরকারের নয়া আইনে সেকশন উনআশি অনুসারে মহুয়ার বিরুদ্ধে এফআইআর অমিত শাহের পুলিশের। ফের কি ঝটকা খেতে পারে মহুয়া? চিন্তায় তৃণমূল শিবির। বিস্তারিত দেখুন। ফৌজদারি নয়া দণ্ডবিধি ন্যায় সংহিতা চালু হওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যে এই আইনের কোপে পড়লেন তৃণমূল সাংসদ Mahua Maitra. কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের বিরুদ্ধে ন্যায় সংহিতার সেকশন উনআশি অনুসারে এফআইআর দায়ের করল Dilhi Police. জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma র বিরুদ্ধে তার পাজামা মন্তব্যের জেরে এই অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার সূত্রপাত হাথরসে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনার পর পরিস্থিতি পর্যবেক্ষণে ঘটনাস্থলে গিয়েছেন Rekha Sharma. এই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে দেখা যায় একজন লোক রেখার পিছনে ছাতা ধরে হাঁটছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হচ্ছেন নেটিজনেরা। সেখানে মহুয়া মন্তব্য করেন তিনি তার বসের পাজামা ধরতে ব্যস্ত। মহুয়ার এই মন্তব্য ঘিরে শুরু হয় বিতর্ক। অভিযোগ ওঠে একজন মহিলার মর্যাদাহানি করেছেন সাংসদ। এই ঘটনায় লোকসভার স্পিকার ওম বিড়লাকে চিঠি দেওয়ার পাশাপাশি দিল্লি পুলিশকেও অভিযোগ জানায় জাতীয় মহিলা কমিশন। কৃষ্ণনগরের সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে তিন দিনের মধ্যে কমিশনকে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে। Rekha Sharma র অভিযোগের ভিত্তিতে এবার মহুয়ার বিরুদ্ধে ন্যায় সংহিতার সেকশন উনআশি অনুযায়ী এফআইআর দায়ের করল Dilhi Police. এই সেকশন অনুসারে মহিলাদের মর্যাদা হানি করে এমন ধরনের শব্দ, ইঙ্গিত বা কাজ অপরাধমূলক হিসাবে গণ্য করা হবে এবং কড়া শাস্তি দেওয়া হবে অভিযুক্তকে। বলার অপেক্ষা রাখে না, শপথ গ্রহণের এক মাস পার হতে না হতেই এবার দিল্লি পুলিশের এফআইআরে যথেষ্ট বিপাকে তৃণমূল সাংসদ। যদিও সেই ঘটনার প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের পাশাপাশি দিল্লি পুলিশকে পাল্টা তোপ দাগেন তৃণমূল সাংসদ Mahua Maitra. তৃণমূল সাংসদের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে এক্স হ্যান্ডেলে মহিলা কমিশনের সেই বার্তা তুলে ধরে মহুয়া লিখেছেন, Dilhi Police আসুন অবিলম্বে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিন। যদি তিন মাসের মধ্যে আমাকে গ্রেপ্তার করতে চান তাহলে নদিয়ায় আসুন, এখন আমি নদিয়াতেই রয়েছি। একই সঙ্গে কটাক্ষ সুরে তিনি লেখেন, আমি আমার নিজের ছাতা নিজে ধরতে জানি। এখন দেখার Mahua Maitra কোনো শাস্তির কবলে পড়েন কিনা। ধন্যবাদ।